মালদার ভূতনির দিকে নজর রাখি, ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে। ফের বাঁধ ভেঙে প্লাবিত মালদার ভূতনি। মালদার পশ্চিম রতনপুরে ভাঙল বাঁধ, জলের তলায় ভূতনির বিস্তীর্ণ এলাকা। খুব স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় দুর্ভোগে দিন কাটাতে হচ্ছে নদী লাগোয়া গ্রামের বাসিন্দাদের। আমার সঙ্গে রয়েছে সরাসরি সেবক। সেবক, যা পরিস্থিতি একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি, বাঁধ ভেঙে প্লাবিত, প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং একই সঙ্গে নদী লাগোয়া গ্রামের বাসিন্দাদের জন্য তাদের অন্যত্র সরানোর কি ব্যবস্থা করা হয়েছে? সেবক, শোনা যাচ্ছে? আমরা আবারও যোগাযোগ করছি, তবে যে ছবি আপনাদের দেখাচ্ছি দেখুন, মালদার ভূতনির ছবি। প্লাবিত মালদার ভূতনি, বাঁধ ভেঙে প্লাবিত মালদার ভূতনি। মালদার পশ্চিম রতনপুরে ভাঙল বাঁধ, জলের তলায় ভূতনির বিস্তীর্ণ এলাকা, দুশ্চিন্তায় নদী লাগোয়া গ্রামের বাসিন্দারা।
আরও আমরা আশঙ্কায় আছি, যেহেতু গঙ্গা গর্ভে ভিটে মাটি সব তলিয়ে যাচ্ছে, তলিয়ে যাওয়ার ফলে আমাদের রাত্রে ঘুম উড়ে যাচ্ছে। রাজ্য সরকার, কেন্দ্র সরকার, দুই সরকারের উদ্যোগে কাজ না হলে কোনো মতো ভূতনির জল বাঁধা যাবে না এবং রক্ষা করা যাবে না। এই বালির বস্তার বাঁধ দিয়ে যৎসামান্য এই বাঁধ বাঁধে জল কখনো আটকানো যাবে না।
সেবক রয়েছে আমার সঙ্গে সরাসরি। সেবক, বাঁধ ভেঙে ফের প্লাবিত মালদার ভূতনি, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, জলের তলায়। প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? যারা নদী লাগোয়া গ্রামের বাসিন্দা তাদের জন্য অন্যত্র কোথাও সরানো হয়েছে তাদেরকে? না, সেবকের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। তবে আপনাদের যে ছবিটা দেখালাম, মালদার ভূতনির ফের বাঁধ ভেঙে প্লাবিত হলো মালদহের ভূতনি। পশ্চিম রতনপুরে ভাঙলো নদী বাঁধ। আজ সকালেই মালদার রতু এক নম্বর ব্লকের পশ্চিম রতনপুর ভূতনির কেশবপুর কলোনি এলাকায় তৈরি সেচ দফতরের নতুন বাঁধ ভেঙে ফের জল ঢুকছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। কার্যত ফের বন্যা পরিস্থিতি। কেশবপুর কলোনি এলাকায় নতুন বাঁধের পরে একটি রিং বাঁধ ছিল, তাও ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে ফের হুহু করে জল ঢুকছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। লক্ষাধিক মানুষের ফের জলবন্দী হওয়ার আশঙ্কা।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে আজকে আমাদের আরও বেশি ভুক্তভোগী হতে হচ্ছে। আমরা রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে কাজ করার চেষ্টা করছি। যেখানে যেখানে ভাঙন হচ্ছে দিন রাত দাঁড়িয়ে আছি, কিন্তু যে হারে ভাঙন হচ্ছে তাতে এটাকে আটকানো কেবলমাত্র আমাদের পক্ষে সম্ভব নয়। এই সময় আপনি বড় বড় বোল্ডার ফেলে বা আর কিছু ফেলে সেটা তো কাজ করা সম্ভব নয়। যতক্ষণ না পর্যন্ত স্টেবল হয়েছে, এস্টিমেট করা গেছে, ততক্ষণ পর্যন্ত তো কিছু করা যাবে না। এখন যেটা কাজ হচ্ছে সেটা আপাতত সেটাকে ভাঙনকে রোধ করার কাজ চলছে।
উনি বলেছেন আমরা আর পারছি না, রাজ্য সরকার পারছে না তাদের সীমিত ক্ষমতায়। আমরা বারবার বলছি যে রাজ্য সরকার যদি না পারে তাহলে বলুক কেন্দ্রীয় সরকারকে। আজকে কুতুব মিনারের চেয়ে উঁচু ব্রিজ করে মিজোরামের সঙ্গে রেল ব্যবস্থা হচ্ছে, আইফেল টাওয়ারের চেয়ে উঁচু ব্রিজ করে কাশ্মীর যোগাযোগ হচ্ছে, সেখানে ভূতনি একটা খুবই সামান্য ব্যাপার আছে যে ওনাদের এমএলএ এমপিরা যাক, আমরাও যাব, যে কি অসুবিধা হচ্ছে, পার্মানেন্ট সলিউশন কি। তাদের কাছে কোনো চিত্র নাই, তাদের কোনো ভিজুয়াল প্রোগ্রাম নাই যে কি নিয়ে কি করা যেতে পারে।
ফুসছে।